Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে একটি ঘনকের প্রতিটি বাহুকে ফিফটি পার্সেন্ট কমানো হলো, মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কি হবে হিসাব করে লেখো। তাহলে প্রথমে বলে রাখি, এই যে অঙ্কটা এটা আমরা এ ধরে করতে পারি, আবার এ না ধরেও করতে পারি। তো আমি এখানে দুটো পদ্ধতি দেখাবো যে এ ধরে করলে কি হবে আর এ না ধরে করলে কেমন হবে। সুতরাং ভিডিওটা একটু বড় হবে, আর তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তাহলে প্রথম আমি এ না ধরে করব। তো এখানে প্রতিটি বাহুকে ফিফটি পার্সেন্ট কমানো হলো বলা আছে। তো প্রতিটা বাহু কত বাহুর দৈর্ঘ্য আমি একশো ধরে নেব, যে মনে করি ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান একশো একক, অতএব ঘনফল বা আয়তন সমান বাহু কিউব অর্থাৎ একশো কিউব ঘন একক বা একক কিউব লিখতে পারি আমরা, সমান একশো তিন, তিনখানা গুণ করতে হবে, তাহলে তিনটে এক গুণ করলে তিন, আর দুটো করে শূন্য তিনবার অর্থাৎ ছটা, দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এটা হলো। এখন তাহলে ফিফটি পার্সেন্ট কমানো হয়েছে, ফিফটি পার্সেন্ট কমানো হয়েছে প্রতি বাহুকে। তাহলে ফিফটি পার্সেন্ট কমালে প্রতি বাহুকে ফিফটি পার্সেন্ট কমালে কমালে বাহুর দৈর্ঘ্য হয়, আগে ছিল একশো, ফিফটি পার্সেন্ট কমানো হয়েছে, তাহলে এখন হবে পঞ্চাশ একক ও ঘনফল বা আয়তন হয় ফিফটি কিউব একক কিউব। তো পাঁচ তিনখানা গুণ করতে হবে, আমরা জানি পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তার সাথে আবার পাঁচ গুণ, তাহলে এটা হচ্ছে একশো পঁচিশ। তাহলে এখানে হবে একশো পঁচিশ এবং তিনখানা শূন্য আছে, এক দুই তিন, তাহলে এত একক কিউব।
তো তাহলে ঘনফল কত বাড়লো সেটা, আচ্ছা এখানে ঘনফল কত বাড়লো বের করতে হবে না, এখানে মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত। তাহলে মূল ঘনকের ছিল এটা, পরিবর্তিত ঘনকের এটা, তাহলে ঘনফলের অনুপাত এটা মূল ঘনক is to পরিবর্তিত ঘনক। তাহলে মূল ঘনক is to পরিবর্তিত ঘনক। এখন মূল ঘনকে রাখে একের, আচ্ছা একের পিঠে ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, আর পরিবর্তিত ঘনক আছে একশো পঁচিশ, তার পিঠে তিনখানা শূন্য। তো আমরা কি করতে পারি, আমরা এই প্রত্যেকটা সংখ্যাকে বাদিক এবং ডান দিক, এই পূর্বপদ আর উত্তরপদকে একের পিঠে তিনটে শূন্য অর্থাৎ এক হাজার দিয়ে ভাগ করতে পারি। তাহলে এখানে তিনটে শূন্য আর থাকবে না, তিনখানা শূন্য পড়ে থাকবে, আর তিনটে শূন্য থাকবে না, কারণ এক হাজার দিয়ে ভাগ করছি। এবার এখানে হবে একশো পঁচিশ, তাহলে এখানে কি হলো, আমরা পঁচিশ দিয়ে ভাগ করব। তো এখানে এই একশো যদি ধরি, চার পঁচিশ সঙ্গে একশো, চার দিলাম, এই শূন্যটা বসিয়ে দিলাম। আর এখানে পঁচিশ দিয়ে ভাগ করলে আমরা জানি যে পাঁচ পঁচিশ একশো পঁচিশ হয়েছিল, তাহলে পঁচিশ দিয়ে ভাগ করলে পাঁচ হবে। তো এটা সমান পেলাম পাঁচ দিয়ে ভাগ করলে আট is to এক, আট is to এক এলো। এটা আমরা কি করলাম, এটা এক্স বা এ কোনো কিছু না ধরে করলাম, সেক্ষেত্রে আট is to one হয়েছে। এখন যদি এক্স ধরি বা এ ধরি তাহলে সেক্ষেত্রেও কিন্তু আট is to এক আসবে। এবং অঙ্কটা কিভাবে করতে হবে সেটা দেখে নাও। তাহলে প্রথমে ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক ধরে নেব। বিকল্প পদ্ধতি, মনে করি ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এ একক, অতএব অতএব ঘনফল সমান এ কিউব ঘন একক। ফিফটি পার্সেন্ট কমালে ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হয় আগে ছিল এ, কমিয়েছি বলে মাইনাস, কত কমাচ্ছি? এ এর ফিফটি পার্সেন্ট, এ এর ফিফটি পার্সেন্ট মানে এ ইন্টু পঞ্চাশ বাই একশো। তাহলে এই হবে, হিসাব করতে হবে এটা কত আসছে। পঞ্চাশ দিয়ে কাটলে পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণ একশো, তো এটা হচ্ছে এ মাইনাস এ এবং এক গুণ করলে এ বাই টু একক। তো এটা সমান এ বাই টু হয়। তো এ বাই টু কী করে হয় সেটা একবার দেখিয়ে দিই। এখানে এক এবং দুই এর লসাগু দুই লিখতে হবে। এক দিয়ে দুইকে ভাগ করলে আমরা দুই পাই, দুই দিয়ে ওপরের এককে গুণ, এ এককে এ, না দুই দিয়ে একে গুণ করলে টু এ, এক দিয়ে দুইকে ভাগ করলাম হলো দুই, দুই দিয়ে একে গুণ করলে টু এ হলো, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক পাই, এক দিয়ে একে গুণ, তাহলে এটা হলো এ আর একক, তাহলে টু এ থেকে এ বিয়োগ করলে এ বাই টু একক। তাহলে এটা হলো কি পরিবর্তিত ঘনকের বাহুর দৈর্ঘ্য। তো পরিবর্তিত ঘনকের ঘনফল সমান এ বাই টু তার হোল কিউব ঘন একক। তো এখানে হবে এ কিউব বাই দুই দুগুণে চার, চার দুগুণে আট, এ কিউব বাই এইট ঘন একক। তাহলে মূল ঘনক ও পরিবর্তিত ঘনক, মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের আয়তনের অনুপাত সমান মূল ঘনকেরটা আছে এ কিউব, এখানে এ কিউব আছে, আর পরিবর্তিত ঘনকেরটা আছে এ কিউব বাই এইট। যেহেতু নিচে আট আছে তাহলে পূর্বপদ উত্তরপদ প্রত্যেক পদকে আমি আট দিয়ে গুণ করব। তাহলে এ কিউব ইন্টু এইট, এটা পূর্বপদকে গুণ করলাম, আর উত্তরপদ ছিল এ কিউব বাই এইট, একেও আট দিয়ে গুণ করছি, আট আট কেটে যাচ্ছে, তাহলে এটা সমান পাই eight A cube is to A cube.
এ কিউব দিয়ে ভাগ করলে এইট is to one. তো এটা হয়ে গেল, এটা এ ধরে করলাম, আর আগে আমি এ না ধরে করেছিলাম, এখানেও এইট is to one হয়েছিল, আবার এখানেও তাই, এখানে হলো এইট is to one. তাহলে মূল ঘনক আর পরিবর্তিত ঘনকের আয়তনের অনু আয়তনের অনুপাত এইট is to one. তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।